তো গাইস, আজকে কাজে থাকতে থাকতে স্যার হঠাৎ বলল যে এখানে একটা ভুড়ি ভোজ বলে একটা রেস্তোরাঁ খুলেছে, তো ওখান থেকে স্যার খাবার অর্ডার দিয়েছে। তো থালি হিসাবে পয়সা আছে, এখানে থালিতে অনেক রকমের আইটেম আছে বলে দিয়েছে, তো সেই কারণে স্যার এখান থেকে অর্ডার দিয়ে দিয়েছিলো। তো দেখতে পাচ্ছ এদিকে ডেলিভারি বয় এসে দিয়ে গেল খাবারটা। দিয়ে আসার পরে আমি এদিকে বসে আছি, এদিকে কাজ করছিলাম, কাজ করা হয়ে গেছে। তারপর স্যার বললো চলো রোজই খাই। তো দেখতে পাচ্ছ আজকে মানে ওই ভুড়ি ভোজের থালায় কী কী আছে তোমাদের দেখিয়ে দিই, দেখিয়ে আমরা খাওয়া শুরু করব। কেমন খাবার খেতে তোমাদেরকে সেটাও রিভিউ দিয়ে দেবো, আমি বলে দেবো। আর এখানে আমরা যে প্যাকেজটা নিয়েছি এটা হলো একশো টাকার প্যাকেজ। তো দেখতেই পাচ্ছ এগুলো হলো পাঁপড় ভাজা, ঝুরি ঝুরি আলু ভাজা। তো দেখতেই পাচ্ছ আগে স্যালাড দিয়ে দিয়েছে, স্যালাডটা একটু ছিল দুটো শসা, দুটো পেঁয়াজ, আর পাঁপড় ছিল চারটে, আর একটু একটু করে আলু ভাজা ছিল। আর এই রুটিটা দেখতে পাচ্ছ, এটা আমি বাড়ি থেকে টিফিন নিয়ে গেছিলাম, তো এটা হলো সেই রুটি। তো দেখতে পাচ্ছ এদিকে স্যার কেটে নিচ্ছে, তো স্যার কেটে কেটে বের করছে, আমি এদিকে স্যার বলছি স্যার আমি ভিডিও করি, স্যার বলে কি হ্যাঁ করো। তো দেখতে পাচ্ছ এটা আমি বাড়ি থেকে এনেছিলাম বরবটি আলু ভাজা। তো স্যার বলছিল আমি খাবো না, বলছি না স্যার খেতেই হবে, কারণ টিফিনটা নষ্ট হবে। তো যাই হোক এদিকে স্যার বেড়ে দিচ্ছে, তো বেড়ে দেওয়ার পরে দেখতেই পাচ্ছ আমি বললাম আমি আমারটা নিয়ে নেবো। আর এদিকে মানে কি বলবো তোমাদেরকে, দেখলেই দেখতে পারবে পুরোটা যে কেমন খেতে কি। আমি তো খেতে খেতে ভিডিও করতে পারবো না, তো এখন তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর এই ভিডিওটা যেহেতু আমি খেয়ে টেয়ে তারপরে মানে এডিট করছি, তো তাও আমি তোমাদেরকে বলে দিচ্ছি। এই যে যে ভুড়ি ভোজের যেখান থেকে আমরা নিয়েছি, ভাতের কোয়ান্টিটিটা মানে কী চাল জানি না, মোটা মোটা ছিল। তো ভাতটা ভাতটা মোটামুটি ঠিকই ছিল, ডালটাও ঠিকই ছিল। ডালটা প্রচুর পাতলা, মনে হয় টক জল দেখে মনে হচ্ছে। আর একটা সয়াবিন আলুর তরকারি ছিল, আর একটা কুদরির তরকারি ছিল, আর চিকেন ছিল। টোটাল পাঁচ দেখি মানে চারটে কি পাঁচটা এই তরকারি, দুটো তরকারি, একটা ডাল, একটা মাংস, বুঝতে পেরেছো? পাঁচটা তরকারি, পাঁচটা তরকারি আর ওই স্যালাড ফালাড নিয়ে ওই ছয় সাত, সাতটা। এবারে এইগুলো মিলিয়ে প্রায় একশো টাকা নিয়েছে। তো কম টাকা নিয়েছে ঠিকই, কিন্তু খাবার অত ভালো নয়, যা যা হোক মানে খাবার অত ভালো নয়। মাংসটা মোটামুটি ভালো ছিল, খাবার অত ভালো রান্না করেনি, আর তাও তো কুদরি রান্না। তো যাই হোক এদিকে আমরা খেয়ে নিয়েছি, আর কি করা যাবে। আর তোমাদেরকে ডালটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাবে ডালটা পুরো দেখতে পাচ্ছ পুরো জল, ডালের মধ্যে কিছু নেই, কিন্তু জলের মতনই হইল হলো বা কি, মানে ডালটা ভালোই খেতে ছিল। তো যাই হোক স্যার আর আমি হাসছিলাম, আর এই দেখো আমি। তো চলো এখন আমি ঝটপট খেয়ে নিই, খেয়ে নিয়ে তোমাদের সাথে কথা বলছি। আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। আর আমার ব্লগটা কেউ স্কিপ করবে না, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো প্রথমে আমি রুটি থেকে স্টার্ট করেছিলাম, একটা রুটি নিয়েছিলাম, অল্প করে ভাত নিয়ে নিয়েছিলাম। তো খাওয়া টাওয়ার পরে দেখতেই পাচ্ছ বসে বসে সময় কাটছি। তো খানিকক্ষণ পরে পিঙ্কু দিয়ে এসছে, তো অনেকগুলো কাজ ছিল, সেই কাজগুলোকে কমপ্লিট করে নিয়েছে। আজকে বড় বড় তিনটে পার্সেল গেছে, সেগুলো কাজগুলোকে আমরা কমপ্লিট করার পরে খেয়েছি। দেখতে পাচ্ছ হাত ফাত ধুয়ে এখানে বসে আছি। আর এই যে পিঙ্কু দিয়ে আসলো, তো আজকে আমরা এখন আড্ডা দিই। টাটা।